ওর CBI কে বলুন, যদি ক্ষমতা থাকে না, আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে। ও CBI দেখিয়ে রাজনীতি অন্য জায়গায় করতে বলবেন।
ও বালুও করেছিল, থুতু দিয়ে ফেলে দেবো, ছেটে দেবো, এরকম অনেক কিছু বলেছিল। হ্যাঁ, কি হবে, চিবিয়ে না থুতু দিয়ে CBI এর কাগজ, ইডির কাগজ ফেলে দেবো। হ্যাঁ, এই যে অনেক দেখিয়েছিল শাহজাহান, হ্যাঁ, এখন চোখের জল মুছছে। হ্যাঁ, তো এইসব কথার কোনো যুক্তি নেই। ভোটের বাজার গরম করা এমনি কথায় হাততালি দিচ্ছে না, এগুলো বললে যাতে দুটো হাততালি পাওয়া যায় আর কি।
আর বলবেন যে কথায় কথায় হাইকোর্ট বলো তো, আমি বেইমান বলছি, গদ্দার বলছি, ঘুষখোর বলছি।
বাংলার সবচেয়ে বড় গদ্দারের নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা দুহাত তুলে ওনাকে আশীর্বাদ করেছিলাম। আমরা নিজেদের তখন ছাত্র যৌবন ছিল আমাদের, প্রাণ দিয়ে ওনার পেছনে দাঁড়িয়েছিলাম। বহু ছেলে আজ আর নেই। এই অঞ্চলে থাকে বিশ্বনাথ রায়, পুলিশের গুলিতে সেদিন এই বরানগরের মাটিতে থাকে বিশ্ব থাকতেন বিশ্বনাথ রায়, একুশে জুলাই গুলি খেয়ে মারা গেছে। তার ছেলেটাও এখন আমাদের সঙ্গে থাকে। কত বড় প্রতারক, তাদের সাথে গদ্দারি করেছে, তাদের সাথে গদ্দারি করেছে। তো সাধারণ মানুষের কথা ছেড়েই দিন।
না পারলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই হবে।
এই এইগুলো করতে হবে। তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
কে কে? শুভঙ্কর করে ফেলে না, এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো? আপনার।
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন।
নাটক মানে কাকে দিয়ে কি বলালেন, কে কি বলল, হ্যাঁ, কিসের বিনিময়ে বলল, কিসের কারণে বলল, সেটা এখন আমার পক্ষে কি বলা সম্ভব? সেটা আমার পক্ষে বলা সম্ভব না। আমি জানিও না ওর লোকটি কে, ওটার কি পরিচয়, হ্যাঁ, কতই বিক্রি হলো, কিসে হলো, এখন কি করে বলবো? সত্যি মিথ্যে। হ্যাঁ, এখন এআই এর যুগ, কিন্তু আমি বিশ্বাস করি এদের কথাতে কি পুলিশও বিশ্বাস করে নিল? পুলিশ যে এফআইআর লেখে, পুলিশ যখন এফআইআর লেখে তার নাম হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। সেই ইনফরমেশন তো পুলিশ কালেক্ট করে, এটা তো আমি তুমি কালেক্ট করি না। পুলিশ কিসের জন্য কালেক্ট করলো? আমি অভিযোগ করতে পারি ডায়েরিতে, পুলিশ করে এফআইআর, আমি করি না এফআইআর। এফআইআর লেখে পুলিশ, যখন ঘটনার কিছুমাত্র সত্যতা পায় তখন এফআইআর হয়। তো পুলিশ এফআইআর করে তাকে অ্যারেস্ট করলো কেন?
Number one. Number two, এই হাজার হাজার মহিলা শুভেন্দু অধিকারী তাদের পারচেস করে নিলেন, এটা বিশ্বাসযোগ্য? যেখানে নব্বই পার্সেন্ট হ্যাঁ আসনে আমরা প্রার্থী দিতে পারিনি, এরকম একটা জায়গা যদি পারচেস করে নেয় তাহলে সারা ভারতবর্ষ পারচেস করে নিতে পারে ও।
না, বলছি শুভেন্দু অধিকারী টাকা মোবাইল সব নাকি পৌঁছে দিয়েছে ওখানে।
যে বলছে তাকে আগে তাহলে এক কাজ করুন না, তাকে কাস্টডিতে নিয়ে নিক পুলিশ, তাকে কাস্টডিতে নিয়ে নিক, কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন করো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে কত নির্লজ্জ এরা, প্রধানমন্ত্রী
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করবো কত দিল ওরা, কত দিল ওরা?
কারা দিল?
ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় কিসের বিনিময় কথা? এগুলো মানুষকে কি অবস্থায় কি করে কেমন করে করিয়েছে কি করেছে এসব আমি বলতে পারবো না। লোকটিকে তাও চিনি না, লোকটিকে তাও চিনি না।
সজলদা, একটা জিনিস, আপনারা সন্দেশখালীর নির্যাতিতাকে রেখা পাত্রকে প্রার্থী করেছেন, সেক্ষেত্রে আপনাদের আপনাদের মনে হচ্ছে আন্দোলনের রং ফিকে হয়ে যাবে বা সন্দেশখালীতে শাসক দল ব্যাকফুটে মনে হচ্ছে?
আরে ভাই, যাদের ওপর অত্যাচার হয়েছে তারা তো ভোট দেবে, আমি তুমি দেখে কি ভোট দেবো? যাদের ওপর হামলা হয়েছে অত্যাচার হয়েছে তারা ভোট দেবে, আমরা ভোট দেব না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে বাংলাকে এরা কলঙ্কিত করছে, যেখানে এদের জন্ম কর্ম সবকিছু, বাংলাকে এরা কলঙ্ক।
হ্যাঁ, গরু চুরি করে উনি বাংলাকে উজ্জ্বল করছেন, বাংলাকে বালি কয়লা করে উজ্জ্বল করছেন। সাড়ে সাত কোটি টাকা নিয়ে গেল, হ্যাঁ ইডি একটাও কথা বলেননি। সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি সিজ করলো, সব নিয়ে এত কথা বলে, এটা নিয়ে বলছে না কেন? হ্যাঁ, উনি বাংলার মুখ একদম উজ্জ্বল করে দিয়েছেন, পুরো হ্যালোজেন জ্বেলে দিয়েছেন বাংলার মুখে।
না, নাটক না, তার মানে নাটক নয় সন্দেশখালীর ঘটনা।
আপনার মনে হয় একজন মেয়ে হিসেবে হাজার হাজার মহিলা মিথ্যা কথা বলছে?
সাংবাদিকদেরকেও বলেছে আপনারা এইভাবে বাংলাকে অপমানিত করবেন না।
হ্যাঁ, আমিও বলছি তো, এরকম গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি করে, হ্যাঁ চাকরি চুরি করে বাংলার মুখ আর পোড়াবেন না, আমিও বলছি।
বলছে সজলদা সায়ন্তিকা ঝগড়া করবে যদি না ভোট দেওয়া হয়।
চুরি
জোড়া ফুলে ভোট দেবে, নিয়ে আমায় নির্বাচিত করবে। খবরদার ভুলেছো তোমরা, আমায় আমায় ভোট দিতে বলে বলে দিলাম। সবার কাছে এসে ঝগড়া করবো আমি।
চুরি করার থেকে ঝগড়া করা ভালো। তৃণমূল মানেই তো চোর। উনি অন্তত বলেছেন আমি ঝগড়া করব। ঝগড়া করব না মারবো সেটা জানি না, ঝগড়াটা কোন পর্যায়ে থাকবে আমি জানি না, ওটা তো তৃণমূলের চরিত্র। এখন ঝগড়া করব কি অর্থে বলেছেন আমি বলবো না, বলতে পারবো না। কিন্তু তৃণমূলরা তো তৃণমূলরা তো সবাই চুরি করে।
না, বলছে যদি ভোটটা না দেন
আমি বলবো অবশ্য চুরি করার থেকে ঝগড়া করাটা ভালো।
তুমি ঘরের মেয়ে করে দাও আমাকে, ঘরের মেয়ে করে রাখো, ঘরের মেয়ের কর্তব্য আমি পালন করবো, তোমাদের এই কথা দিয়ে যাচ্ছি।
তো বছরেও কেউ ঘরের মেয়ে করলো না গো, কতগুলো বছর কেটে গেছে। আমি এসব নিয়ে বক্তব্য রাখতে চাই না। আমি একটা কথা বলি শোনেন, বাঁকুড়াতেও তো বলেছিল ঘরের মেয়ে করে নিন, বাঁকুড়াতেও কেউ করেনি। বরানগরের লোকেরা কি এত বোকা? ঘরের যারা মেয়ে আছে তারই চাকরি হচ্ছে না, আর ঘরে আরেকটা মেয়ে বাড়লে তো আরেকটা দায়।
ঘরের মেয়েদের চাকরি দিন। আপনি এমএলএ হতে এসছেন, আপনি দায়িত্ব নিতে এসছেন, কারোর ঘরে বোঝা না হতে আসেননি তো। আপনি ঘরের মেয়ে হন, মেয়ে হয়ে বাকি যে মেয়েগুলো ঘরে আছে তাদের চাকরির কি ব্যবস্থা করলেন? তারা তো পঁচিশ হাজারের চাকরি গেছে, যে কোনো দিন বলছে বাজারে শোনা যাচ্ছে আরো পঞ্চাশ হাজার এই কোপে পড়বে, তখন কি হবে?
বলছি মধুবাবু বিধুবাবু আপনারা কিছু বলছেন না কেন? মুখ্যমন্ত্রী বলছেন সব চাকরিগুলো খেয়ে বসে আছেন
এই মধুবাবু বিধুবাবু কারা, কাদের কথা বলছেন আমি বলতে পারছি না।
নরেন্দ্র মোদী, অমিত শাহ।
ও আচ্ছা, আমি ভাবলাম হয়তো পার্থ চ্যাটার্জির কথা বলছে। কুণাল ঘোষ তো আরো এক কথা বলেছে যে আরো একজন আছে, সে এখন বহাল তবিয়তে ক্যাবিনেট মিনিস্টার। হ্যাঁ, চাকরি চুরির টাকা ডিসকাউন্টও হয়, মানে চৈত্র সেলের মতো, সেটাও জানতাম না। তৃণমূল না থাকলে কত কি জানতাম না বলো, তৃণমূল না থাকলে এগুলো জানতেই পারতাম না।
না, আমি বলছি কুণাল ঘোষ বলেছে আজকে কি আনন্দ আকাশে বাতাসে, মানে সমস্ত কিছুর সমাপ্তি ঘটেছে আজকে।
এখন ও কার আকাশ কার বাতাস আমি কি করে বলবো? মানুষের আকাশে বাতাসে তো কোনো আনন্দের চিহ্ন নেই। ওই পঁচিশ হাজারের মধ্যে যোগ্য ছেলে মেয়েগুলোর যেদিন চাকরি হবে, আমি গান গাইতে পারি না, আমি অন্তত লাইনগুলো কবিতার ছলে বলে যাব, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
না, আমি বলছি আপনাদের প্রধানমন্ত্রী কালকে কথা দিয়েছে লিগ্যাল সেল করে দেবে সজলদা, তারপরে দেখা যাচ্ছে
প্রধানমন্ত্রী যা বলেন তাই করেন, প্রধানমন্ত্রী যা বলেন তাই করেন। তিনশো সত্তর থেকে রাম মন্দির থেকে শুরু করে যা যা বলেছেন এখন অবধি সব করেছেন, যা যা বলেছেন। আরে যে মানুষটা পৃথিবী ছেড়ে চাঁদের মাটিতে ভারতবর্ষের চিহ্ন এঁকে দিয়ে এসছে, মানচিত্র এঁকে দিয়ে এসছে, সেই মানুষটা এই কাজটা, সামান্য কাজটা কেন করতে পারবে না? আরামসে করবে।
না, আমি
সিঙ্গুর নন্দীগ্রাম, সিঙ্গুর হচ্ছে আমাদের ইতিহাসে লেখা থাকবে একটা কালো অধ্যায়, তার মাধুর্য নেই, কদর্য। ওখানে কোনো মাধুর্য নেই, কদর্য। টাটার চলে যাওয়ার ইতিহাস আছে ওখানে। আজকে টাটা সানন্দে কি কাণ্ড করেছে দেখুন, কি অবস্থা করেছে ওখানে, কত হাজার বেকারের চাকরি হয়েছে দেখুন। আর বললেন নন্দীগ্রাম, নন্দীগ্রামের লড়াইটা যে লড়েছিল মানুষ তাকে আশীর্বাদ করেছে, পিসিমণিকে বাদ দিয়ে। যিনি বলতেন আমি একটাই মুখ, হ্যাঁ বলে সব জায়গায় পোস্টার লাগাতেন, আমাকে দেখে ভোট দাও দুশো চুরানব্বইটায়, আসল মুখটা যেখানে গেছিল সে মুখ কিন্তু সেখানে পুড়েছে। One nine five six.
আমি বলছি মুখ্যমন্ত্রী বলছেন যদি বাচ্চারা মিথ্যে কথা বলে কি করি আমরা, ঠাস ঠাস করে চড় মারি। তাহলে এই যে নরেন্দ্র মোদী এত মিথ্যে
ওনার ওনার মা যদি মারতেন, ওনার মা যদি মারতেন সময়কালে, তাহলে একটা এই ধরনের এই বয়সের মিথ্যেবাদী মহিলা আমরা কম দেখতে পেতাম।
বলছে সন্দেশখালীতে আমি এমন কিছু ঘটতে দিইনি, মুখ্যমন্ত্রী বলেছে।
এমন কি ঘটতে দেননি মানে কি আরো কিছু বাকি আছে ঘটানোর? আরো কিছু ঘটার বাকি আছে, তাহলে হবে হয়তো।
একটা ছোট মেয়ে
আর কোথায় নামবে, আর কোথায় নামবে? রাজ্যপালকে শ্লীলতাহানির মামলা, হ্যাঁ আমি জানি না আর কোথায় নামবে একটা সরকার।
না, শশী পাঁজা বলছে।
আচ্ছা, সন্দেশখালী নিয়ে নারী শিশু লোক কল্যাণ, হ্যাঁ তার মন্ত্রী, তিনি কেন একটাও কথা বলেন না? আগে ফার্স্ট এই উত্তরটা দিন না।
সজলদা, একটা জিনিস একদম বরানগরে প্রচার করছেন, অসংখ্য মানুষ এসেছে, বাড়ি বাড়ি যাচ্ছেন, প্রচার করছেন, বলছে আপনিও কি বলছেন ঘরের ছেলে করে নিন?
না, আমি আমি ঘরের ছেলে করে নিন, হ্যাঁ মানুষের নিজেরই নুন আনতে পান্তা ফুরোচ্ছে। আমি বলছি আমাকে একটা সুযোগ দিন, আমাকে আপনারা পাবেন, আপনাকে আমাকে আপনারা পাবেন। আমি মনে করতে চাই পুরো বরানগরটাই আমার পরিবার হোক, পুরো বরানগরটাই পরিবার।
বলছে সজলদা, ইতিমধ্যে রুদ্রনীল ঘোষ বলছে যে ঘরের মেয়ে কি করে করবে, কারণ দেড় লাখ পার্লারের খরচা সায়ন্তিকার কেউ দিতে পারবে না, কোন পরিবার পারবে এখন যেভাবে চাকরি চুরি হয়েছে।
আমি তো এটাই বললাম ঘরের বোঝা বাড়বে, আমি তো এটাই বললাম ঘরের বোঝা বাড়বে। ঘরের মেয়ে না হয়ে ঘরের মেয়েগুলোকে চাকরির ব্যবস্থাটা করে দিক, তাতেই ঘরের মানুষরা ওকে একদম দুহাত তুলে আশীর্বাদ দিতে পারে। উনি খালি বলছেন আমাকে মমতাদি পাঠিয়েছেন, মমতাদি পাঠিয়েছেন, এটাই হেডলাইন হওয়া উচিত যে মমতাদি কাজ করবেন না। আমি বলতে পারি আমায় মোদিজি পাঠিয়েছেন, মোদিজি পাঠিয়েছেন। আচ্ছা, এই বরানগরে এসে মমতাদি কাজ করবেন না মোদিজি কাজ করবেন? এই বরানগরে কাজ করবেন কে? যদি উনি যেতেন উনি, যদি আমি জিতি আমি। তো শুধু দিদির নাম বেচে ভোট হবে, এদিন চলে গেছে।
না, বলছি চোর চোর স্লোগান আছে, তমলুকে নমিনেশন জমা দিতে গেলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, চোর চোর স্লোগান সেখানে তৃণমূলের শিক্ষক সমিতিতে।
এখন দেখুন, এটা একটা শিক্ষক সমিতি বলা ভুল, এদের মধ্যে কজন হ্যাঁ ভুয়ো শিক্ষক আছে সেটাও তো দেখতে হবে। আসলে এতদিন চোর চোর শুনে ওরাও ক্লান্ত, সেই জন্য অর্গানাইজভাবে এসব করাচ্ছে।
না, মুখ্যমন্ত্রী তো বলছে গালি গালি মে শোর হ্যায় বিজেপি চোর।
মুখ্যমন্ত্রীকেও লোকে এটা বলছে, মুখ্যমন্ত্রী নিজেও তো রায় উঠে বলেছেন। আপনি ভাবুন, বাংলার আজকে মানুষের এই সাহসটাও কোথা থেকে এলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন স্টলওয়ার্ট লিডারশিপকে তারা দেখলে পরে চোর চোর বলছে। ভাবুন, উনি যখন যান অন্তত কুড়িটা গাড়ি দুশো পুলিশ সঙ্গে যায়, সেখান দিয়ে রাস্তার পুলিশ ছেড়ে দিলাম, তাকে সেই অবস্থায় মানুষ চোর চোর বলছে। এটা ভাবতে হবে আপনাদের।
না, বলছে মাড়ি ভেঙে দেবে, বলছে মোদির মাড়ি ভেঙে দেবে, এত মিথ্যে কথা, দাঁতগুলো তো খুলে পড়ে যাবে।
মাড়িও ভেঙে দেওয়ার নিদান দিচ্ছে। মা বোনেরা হাতা খুন্তি আছে তো?
আমি এসব বাজে কথার
মা বোনেরা হাতা খুন্তি আছে
আমার ভাষা খারাপ হয়ে যাবে, আমি সেটা চাই না, আমি এগুলোর কোনো উত্তর দেব না।
না? বলছি না, মা বোনেদেরকে বলছে হাতা খুন্তি দিয়ে আর ঠিক হয়।
হয়েছে তো সেটা সন্দেশখালিতে তো মা বোনেরা হাতা খুন্তি দিয়ে দিয়েছে ভালো করে সেঁকে, যাদের সেঁকার দরকার ছিল সন্দেশখালিতে সেঁকেছে হাতা খুন্তি দিয়ে, কোনো অসুবিধা নেই।
বলছি একটা ভোট সৌগত রায়কে দিয়ে বেরিয়ে আসবেন, আবার একটা স্লিপ নেবেন, আবার একটা ভোট দেবেন, সায়ন্তিকা বলছে।
তাও অন্তত মানুষ ভোট দেওয়ার কথা বলেছে, ও বলেনি আমি সব পি পি করে আমি সব টিপে দেবো। উনি তো এইভাবেই বলছিলেন না, হাত পা নেড়ে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আরে এটা ক্যারিকেচারের জায়গা নয়, এটা ক্যারিকেচারের জায়গা না, সবটাই ভাবছে শুটিং হচ্ছে। আসলে বেচারি অনেকদিন শুটিংও করেননি হয়তো উনি, সবটা শুটিংয়ের স্পট নয়, এইটা হাস্যকর এগুলো। বাংলার রাজনীতিতে এগুলোর কোনো জায়গা নেই। আমি দেখেছি বরানগরের মানুষ ভীষণ পলিটিক্যালি কনসাস, তারা এগুলো নেবে না।
না
ওই হাত পা নেড়ে পি পি তারপরে ঝগড়া করব, এখন ঝগড়া করবে না মারপিট করবে না কি করবে, তাদের হুমকি দেবে প্রচ্ছন্নভাবে, সেটা বললেন কিনা আমার জানা নেই, আমি এসব বলতে পারবো না।
সজলদা, একটা দোকানদারও বলছিল যে সজল ঘোষকে যেভাবে পাবো, সায়ন্তিকাকে ভোট পেয়ে নাকি আরবানায় চলে যাবে, এরকমই মন্তব্য। একদম আমরা কথা বলছিলাম তার সঙ্গে।
তো ব্যাস, আপনি তো কথা জেনেই গেছেন, আপনিই তো জেনে গেছেন, আমার মুখে আর সে কথাটা শুনে লাভ কি? আপনি কার সাথে কথা বলেছেন সে তো আমি জানি না, কিন্তু আপনি তো জেনে গেছেন, এ নিয়ে আর কি কথা বলবো।
না বলছেন আরবানায় চলে যাবে জিতে। না জিজ্ঞাসা করছি কোথাও মানুষ বলছে, বলছে
এখন কোথায় যাবেন কি করবেন, আমি আরবানাটা কি সেটাই জানি না, আমি আরবানাটা কি সেটাই জানি না, বিশ্বাস করুন। আমি একটা আট পৌড়ে মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করা ছেলে, আমার বাড়ির কেউ সেরমভাবে পার্লারেও যায় না, আরবানাটা কি খায় না গায়ে মাখে আমার জানাও নাই। আমি শিয়ালদা কোলে মার্কেটের পাশে থাকি, আমার কাছে এগুলো তো স্বপ্ন, কল্পনা।
না বলছে খেলা হবে, জমিয়ে খেলা হবে, খেলা করবেন তো?
এখন কোন খেলা হবে, সন্দেশখালির মতন খেলা হবে, শাহজাহানের মতন খেলা হবে, কি খেলা হবে আমি কি বলবো বলুন? দেখুন না কি খেলা হয়। সবাই যে একতরফা খেলবে তো বহুদিন হয় না, মানুষ খেলবে। আমার শক্তি মানুষ। এই যে দোকানদারের কথা বলেছেন, আমার শক্তি সেই, আমার শক্তি এই কজন, আর বাকি শক্তি হচ্ছে ঘরে ঘরে মানুষ।
চার তারিখের চার তারিখের পর মার গুটি গুড় দিয়ে ফু দিয়ে খা, কি আমি জানি না ডায়লগটা হবে চার তারিখের পর।
এখন কে ফুঁ দিয়ে খাবে, কে বাড়ি চলে যাবে, চার তারিখে মানুষ ডিসাইড করে দেবে। এসব আজে বাজে কথা। আমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি আমি নাট্যকার নয়, আমি অ্যাক্টার নয়, আমি বিজ্ঞাপন করি না, আমি এগুলো কোত্থেকে বলবো?
না উনি বলছেন যে হারবে। যে হারবে তাকে গিয়ে জিজ্ঞাসা করুন, আমি তো জেতার জন্য কনফিডেন্ট।
ভালো, আশায় মরে চাষা, এর বাইরে কি বলতে পারি বলেন? ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করছি, আপনারা ভারতীয় জনতা পার্টিকে একটা সুযোগ দিন। আপনাদের কাছে আবেদন করছি, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছেন, একটা সুযোগ আপনারা ভারতীয় জনতা পার্টিকেও দিন। আমার এই নির্বাচনটা মাত্র দু বছরের জন্য, আমার এই নির্বাচনটা মাত্র দু বছরের জন্য। দু বছর বাদে দু হাজার ছাব্বিশ সালে এই ভোটটা আবার হবে। যদি তখন ভালো লাগে আমায় রাখবেন, যদি ভালো না লাগে আমায় সরাবেন। আপনাদের কাছ থেকে প্রার্থনা করছি, সব দল সুযোগ পেয়েছে, বিজেপি কখনো পায়নি। আপনারা একটা সুযোগ দিন দুটি বছরের জন্য, আপনারা একটা সুযোগ দিন দুটি বছরের জন্য, এই আবেদন করছি। পুকুরটা ছোট হতে দেব না, আমি এটার সংস্কার করব এবং আর ছোট হতে দেব না। যেটা হয়েছে সেটা সংস্কার করে তার আগের চেহারায় ফিরিয়ে দেব। হ্যাঁ, আমার ভোট আবার দু বছর। আমি আপনার কথা, আপনারা আমার একটা কথা শুনুন, আমি এটা আপনাদের এখানে বলছি না, যে কোনো জায়গায় আমি বলেছি, আমার দু বছরের মধ্যে আপনাদের প্রত্যেক ঘরে জল পৌঁছে দেওয়া সম্ভব নয়, কিন্তু আমি চেষ্টা করব। আপনাদের দু বছরের মধ্যে বরানগর জমা জলের সমস্যা দূর হয়ে যাবে, এটা আমি এটা দু বছরে করা সম্ভব নয়, কিন্তু আমি সেটার প্রক্রিয়া শুরু করব। আর আমি বলেছি একটা পুকুরও বোঝাতে দেব না, সবকটা পুকুরে সংস্কার করব, সংস্কার করে দেব। আনঅথরাইজ ভাবে যা যা বুঝেছে তাকে তার চেহারায় ফিরিয়ে দেব। এটা শুধু এই পাড়ায় বলছি না, এটা আমি সব পাড়ায় বলেছি। কাউকে কিছু করতে হবে না, আপনারা আমাকে আশীর্বাদ দিন, আমি আপনাদের সাথে নিয়ে করব। রাস্তাও করব, সব রাস্তা তো এরকম, দু বছরে এত কাজ কি করে করব? এই কাজগুলোর জন্য কাউন্সিলররা আছে, কাউন্সিলররা কিছু করেনি। মানুষ কাউন্সিলরের বদলে আমায় বলছে। আচ্ছা, কাউন্সিলরের কাজ তো আছে কিছু, তারা শুধু বড় বড় বাড়ি বানাচ্ছে। আপনি ভরসা রাখুন মা, আপনাদের সামনে এত লোকের সামনে কথা দিলাম, রেকর্ডিং হচ্ছে, এটা আজকে আমার ফেসবুকেও থাকবে, আপনি সেটা দেখাবেন, আপনার কাছে রেখে দেবেন। দু বছর বাদে যদি দেখেন এগুলোর কিছুই হয়নি, আপনারা আমায় পাল্টে দেবেন। আমি কথা দিলাম ফিরিয়ে দেবো, আমি কথা দিলাম, আমার সম্বন্ধে খোঁজ নিন, আমি ফিরিয়ে দেবো। আপনাদের সামনে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, আমি এই পুকুর বোঝাতে দেব না, আমি এই পুকুর বোঝাতে দেব না। আপনাদের সামনে আমি দাঁড়িয়ে কথা দিচ্ছি, শুনুন, কথা শেষ হয়নি, কথা শেষ হয়নি। মাথায় রাখবেন, কোটি টাকার খেলা, এই মানুষগুলো আমার বিপক্ষে আরো ডবল ভাবে নামবে, তাতে আমি ভয় পাই না। কিন্তু এটা আপনাদের ফুসফুস, এটা আপনাদের হার্ট, এটাকে বাঁচাতে আপনাদেরও সরাসরি আমার পাশে থাকতে হবে। আমিও কথা দিচ্ছি, আমিও কথা দিচ্ছি, যদি আমি ভদ্রলোক হই, এই পুকুরকে তার চেহারায় ফিরিয়ে দেবো আগের চেহারায়। কিন্তু মাথায় রাখবেন, আবার বললাম, যে শক্তি আমার বিরুদ্ধে লড়ছে তারা আরো শক্তি লাগাবে, তাতে আমি ভয় পাই না, তাতে আমি ভয় পাই না। কিন্তু আপনারাও যদি মনে করেন যে কেউ করে দেবে আর আমি তার সুফল পাবো, সেটা তো হয় না। আপনাদেরও এই লড়াইটা আমার সঙ্গে থাকতে হবে। জেতার পর আপনাদের দায়িত্ব নেই, আমি জিতলে আপনাদের দায়িত্ব নয়, আমি জিতলে এই কাজটা করার দায়িত্ব আমার। যদি না করি, রেকর্ড করুন, মোবাইল অন করুন, আবার বলছি, যদি না করতে পারি দু হাজার ছাব্বিশ সালে আমার ভোটটা আবার হবে। তাড়িয়ে দেবেন আপনারা আমায়, তাড়িয়ে দেবেন আপনারা আমায়। আমি একটা পুকুর বোঝাতে দেবো না আমি বেঁচে থাকতে। আমি রেকর্ড করে রাখছি, এটা আজকে আমার ফেসবুক পেজে যাবে, আপনারা সেখান থেকে রেকর্ড করে রেখে দেবেন। আমি মুছে দিতে পারি, যাতে আপনি না সেটা দেখাতে পারেন আমার কথা রইল।
গ্যারেন্টি দিচ্ছেন পুকুরের পাড়ে দাঁড়িয়ে পুকুর বোঝাতে দেবেন না, এরকম
আরে দেখুন না কতটা বুঝিয়ে ফেলেছে। এটা তো পুকুরটা এই অবধি ছিল, এটা তার ঘাট। আপনারা দেখুন এটা কতটা বুঝিয়ে দিয়েছে। এরপরই এখানে প্রমোটিং হবে, আস্তে আস্তে যাবে ওদিকে, যেতে দেবো না, আমার প্রাণ থাকতে যেতে দেবো না।
বলছি, একদম রেকর্ড করে রাখতে বলছেন সজলদা,
আপনারা তো দেখাচ্ছেন, রেকর্ড করে রাখবেন আপনিও।
মানে ছাব্বিশে দেখাবো তো।
হ্যাঁ নিশ্চয়ই দেখাবেন, নয়তো ভোট দেবেন না। এই কথা বলেছি লোককে আমি, আমি বলেছি যদি আমি করতে না পারি ভোট দেবেন না। আর কি বলো,
বরানগরে ঢুকবেন না বলেন না,
আমি বলছি আমাকে ভোট না দেবেন না যদি আমি এটা করে না দেখ। এটা নয়, এরম অবস্থা সব পুকুরগুলোর। আমি এটার বলে বলছি না, আমি একটা পুকুরে বোঝাতে দেবো না।
তাহলে খাবে।
সে যারা খাবে তারা বুঝবে। মানুষ শ্বাস নেবে কোথায়? একে মাটি থেকে জল তুলে নিচ্ছে, মাটির ইকোলজিক্যাল ব্যালেন্স নষ্ট করছে, তারপরে যেগুলো জলাশয় আছে সেগুলো বুঝিয়ে বিল্ডিং করবে, তাহলে কি করে চলবে? এগুলো তো এখানকার হাট, ফুসফুস।
কত করবেন জল রাস্তা?
হ্যাঁ, এটা এটা একটা ভালো প্রশ্ন করেছে।
বলছি বলছি মনে হয় আপনাকে পঞ্চাশ নম্বর ওয়ার্ডেও এত কিছু মানুষের।
না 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 না, এরম নেই।
হ্যাঁ,
এরা পঞ্চাশে এরম কোনোদিন ছিল না। ওরা, আমি কথা দিলাম,
একদম দেখা যাচ্ছে সজল ঘোষ কথা দিচ্ছে, একশো ভাগ চাই, প্রতিশ্রুতি চাইছে। আপনাদেরকে দেখাবো, মা বোনেরাও একদম নমস্কার করে সজল ঘোষ কথা দিচ্ছেন, বলছেন রেকর্ড করে রাখুন, অন রেকর্ড।
আর কিছু করতে না পারি এই মাসে একশো টাকার এই জঞ্জাল ট্যাক্স বন্ধ করবই করবো। ভালো না লাগলে ছাব্বিশে পাল্টে দেবে। আমার ভোট আবার হবে দু হাজার ছাব্বিশ সালে, তখন যদি ভালো না লাগে আপনারা আমায় পাল্টে দেবেন। একটা সুযোগ চাইছি। ভালো থাকবেন, সবাইকে বললাম। মা, আমি এখানকার বিজে, মায়েরা হাত জোর নয়, মায়েরা হাত তুলে। আপনি বসেন, আগে বসেন। আরে স্কুলে মাস্টারমশাই এসছেন। হ্যাঁ, একটা চান্স দিন, সবার কাছে আবেদন করছি। সেই তো দোকানদারি করতে হবে, আমি জিতলেও করতে হবে, আমি হারলে অন্য কেউ জিতলেও করতে হবে। তাহলে একটা চান্স দিয়ে পরিবর্তন করে দেখুন না, যাদের এতদিন ধরে রাখলেন তারা তার বদলে আপনাকে কি কি দিয়েছে। একটা চান্স দিন, আবেদন করছি মায়েদের কাছে, দুটো বছর চাইছি মাত্র। হ্যাঁ, যাচ্ছি। सबके लिए है, ये मेरा और मनुष्य सबके लिए है, सबके लिए काम है, ये मेरा बच्चा है। आपको नहीं मिला और आप जानते हो क्या तकलीफ है, सबको चाहता है एक बार देख। मैं भी आपसे दरखास्त करता हूँ कि हाँ जी, যে আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন দলকে সুযোগ দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, একটা সুযোগ আপনারা বিজেপিকেও দিন। সব রাজনৈতিক দলের কে আপনারা বিভিন্ন সময় দেখেছেন। আমার ব্যায়ামবীর ভাই বোনেদেরকেও আমি অনুরোধ করব, একটা সুযোগ আপনারা বিজেপিকে দিন দুটো বছরের জন্য। আমি আপনাদের কাছে ঠিক দুটো বছর চাইছি। দু বছর বাদে ছাব্বিশ সালে আমার ভোটটা আবার হবে। যদি তখন ভালো না লাগে পাল্টে দেবে। একটা চান্স দিন। এই গাড়ি যেতে দাও, গাড়ি যেন যেতে পারে। আপনাদের কাছে এই অঞ্চলের সর্বস্তরের সমস্ত মা বোনেদের কাছে, এই অঞ্চলের সমস্ত ছাত্র যুবক গুরুজনদের কাছে আমি বিজেপি দলের পক্ষ থেকে প্রার্থনা করতে এসেছি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন দলকে সুযোগ দেন, আপনারা একটা সুযোগ দু বছরের জন্য আপনারা বিজেপি, গাড়ি যেন যেতে পারে, আপনারা একটা সুযোগ দুটো বছরের জন্য বিজেপিকেও দিন। আপনারা এই অঞ্চলের মানুষ।